হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো। মশা কামড়াচ্ছে, হাতে মশা। পিঙ্কি লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে শুক্রবার, তো সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিলাম। আর সকালবেলা কাজল খেয়ে দিয়ে চলে গেছে, আমার ভাত আর ডাল সেদ্ধ হয়ে গেছে। বাবান যাবে কলেজে, বাবান উঠে ঘুম থেকে উঠে রেডি রেডি হয়নি এখনও, খাচ্ছে। তোর খাবারে কি দিয়েছি দেখ। তো কলেজে যাবে, ওই ও কলেজে গেলে আস্তে আস্তে ছটা বেজে যায়, ও ছটা বেজে যায়। আর আসলে আর ভাত খেতে চায় না, কোনো দিন খায়, বেশিরভাগটা খাইই না। তো ভাবলাম ও না থাকলে আমাদের রান্নাবান্নার কোনো ঝামেলা থাকে না, ওর জন্য অন্য কিছু। গতকালের বিরিয়ানি আছে, রাত্রিবেলায় বিরিয়ানি এনেছিলাম, বিরিয়ানি আছে, ওই সমস্তগুলো পছন্দ করে। তো দেখি যদি ওইটা খায় তো ভালো, আর না হলে কী খাবে করে দেবো। এই তো, ও না থাকলে রান্নাবান্নার আর ঝামেলা থাকে না, ও থাকলেই যত রান্নাবান্নার ঝামেলা। ভাবছি ইয়ে করবো, ওই কাঁচা টমেটো আছে না, কাঁচা টমেটো দিয়ে ডাল করব, আর ফুলকপি, তারপর হচ্ছে আলু, বেগুন, ডিম, সব রকম দিয়ে একটা ভাজা করব, ডিমের অমলেট করব। এই এটাই করব রান্না, একদম সিম্পল পাতলা। আর ঠান্ডার মধ্যে না ইচ্ছাও করে না বেশি জল ঘাঁটতে, রান্না করলেই জল কেমন করছে দেখো না।
ঠান্ডা প্রচন্ড, আমাকে সেই কলেজ যেতেই হবে, মানে ভালো লাগে না আমার।
হ্যাঁ ঠান্ডা, প্রচুর ঠান্ডা, জলে তো হাতই দেওয়া যাচ্ছে না, হাওয়াটা বেশি দিচ্ছে। আর আমাদের এখানে না রোদও পড়ে না, এমন সমস্যা, রোদও পড়ে না। রোদ পড়লে একটুখানি,
এক ফোঁটা রোদ নেই, ওই পাশে রোদ নেই, এই পাশে রোদ, কোথাও রোদ নেই, সেই রাস্তার ওই মাথায় রোদ।
তাও ওখানে তো সেলুন আছে, এবার রাস্তার মধ্যে হুম এবার একটু রোদ পড়ে না।
রাস্তার মধ্যে কি করতে যাবো, ঘরে আসলে তাও হয়।
কতগুলো কাঁচাও আবার জমে গেছে, মা ওই বাড়িতেই দিয়েছিলাম, মা অনেকগুলো কেচে পেচে দিয়ে গেছিলো, আবার আস্তে আস্তে জমছে। এসব এরা বেরায় তো, টুকিটাকি করে আমি কেচে নেবো আস্তে আস্তে, এই আর কি। সকাল থেকে এই আপডেট। বাবান বেরা বাবান না বেরানো অবধি এবার আমি আর কাজে হাত দিতে পারবো না, ও বেরাবে তারপরে আমি আবার ঝটপট করে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডালটা কী বলে সোমবার দেবো, সোমবার না শুক্রবার দেবো। আর ভাজাটা করবো, অমলেট করবো, হয়ে যাবে, ফটাফট হয়ে যাবে, দেড়টার মধ্যে হয়ে যাবে ওর বাবা আসার আগে। তো বাবান বেরিয়ে গেছে, আর আমি এই যে রান্না করতে এসেছি। এই যে পেঁয়াজ কালি আছে এখানে, সিম আছে, আলু আছে, বেগুন আছে, আর এই ফুলকপি একটু ভাপিয়ে নিলাম, এই দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা করব। আর ডাল এইখানে সেদ্ধ করা আছে, মানে সিটি মারা আছে আর কি।
ফোড়ন দিলেই হয়ে যাবে।
তো এদিকে দেখো কাজ বাজ আমার সব হয়ে গেছে, তো পুরো কাজ সেরে নিয়েছি। আর এত মানে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছিলো, তো ভেবেছিলাম বৃষ্টি হবে। তো দেখো আমার বারান্দাটা, পায়ের পেছনে যে দরজাটা আছে না, ওইটাই দেখাচ্ছিলাম যে দরজাটা দেওয়ার পর পুরো অন্ধকার, এত অন্ধকার হয়ে থাকে।
আমি স্নান করে চলে এসেছি, আর এদিকে কাজলের খেয়ে দিয়ে চলে গেছে। আমি এবার খাওয়া দাওয়া করব, করে শোবো।
তো বাবার কলেজ থেকে চলে এসেছে, চলে আসার পরে আমি কফি বানিয়েছিলাম আর একটু পাঁপড় ভেজেছিলাম। ও আসার সাথে সাথে আমি জিজ্ঞেস করলাম, বাবান কী খাবি? বিরিয়ানিটা আমি আগের দিয়ে বের করে রেখেছিলাম, তো ও বললো বিরিয়ানি খাবো না, একটু কফি বানাও, কফি খাবো আর একটু পাঁপড় ভাজো। তো সেটাই আমি করেছিলাম। তার কিছুক্ষণ পরে গিয়ে বিরিয়ানি খেয়েছিল, আর কিছু খাইনি।